আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, আজকে তোমাদেরকে তিন নম্বর পর্বে নূরানী প্রথম শ্রেণীর ইংরেজি ছোট হাতের লেটার ও থেকে জেড পর্যন্ত শিক্ষা দিব। সবাই ব্ল্যাকবোর্ডের দিকে দেখতে থাকেন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন। সবাই ব্ল্যাকবোর্ডের দিকে দেখতে থাকেন। ও, ছোট হাতের O, P P O P, Q Q Q R R S T T T U U U B B. ছোট হাতের letter O P Q R S T U V W X Y Z. আবার পড়ছি, O P Q R S T U V W X Y Z. O P Q R S T U V W X Y Z. আবার পড়ছি, O P Q R S T U V W X Y Z. আমি যেভাবে লিখছি এইভাবে লিখবেন, আমি যেভাবে পড়ছি এইভাবে পড়বেন।
আমার ভিডিওটি দেখে দেখে তোমরা স্লেট এবং খাতা কলম দ্বারা এবং খাতা কলম দ্বারা লিখবে। যত লিখবে তত তোমাদের লেখা, যত লিখবে তত তোমাদেরকে লেখা সুন্দর হয়ে আসবে।